চলে যাচ্ছে গাড়ি, আবার ঘুরে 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 নিচে নামছে। হেই বন্ধুরা, good morning, good morning from Ranchi. আর আজ যেহেতু রাঁচি ঘুরতে এসেছি আর PATRATU VALLEY যাব না সেটা কোনো হয় নাকি? তাহলে আজ আমার সাথে ঘুরে নাও PATRATU VALLEY। আর পাত্রাতু ভ্যালিটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের রাঁচিতে, রাঁচির থেকে প্রায় বলতে পারো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমি যদিও লোকেশনটা পিন করে রাখবো, তোমরা কখনো যদি রাঁচি আসো অবশ্যই এই জায়গাটা ঘুরতে ভুলবো না, ঠিক আছে? আমার তো বেশ দারুণ লেগেছে জায়গার ছবি দেখে, কিন্তু এখনও পর্যন্ত ঘুরতে যাইনি। চলো দেখে নিই আজ এই ভ্যালিতে কী সব দেখার আছে আর কী সব জিনিসেই তোমরা এখানে এলে উপভোগ করতে পারবে, ঠিক আছে? একদম চলে এসেছি পাত্রাতু ভ্যালিতে, আর একটা বেশ সুন্দর জায়গা পেয়ে গেছি। আর এখানে রাস্তাটা ভাই মারাত্মক, সিরিয়াসলি যারা বাইক রাইডিং করে তাদের জন্য একদম পারফেক্ট রাস্তা। এবং এই রাস্তা দিয়ে চলতে গেলে কিন্তু একটা স্পিড লিমিটের মধ্যে থাকতে হবে, স্পিড লিমিটের মধ্যে যদি না থাকো অবশ্যই কাঁচাড় খেয়ে মরবে ভাই। আর এই সাইড দিকটা তোমাদের দেখিয়ে দিই, এত সুন্দর জায়গার মধ্যে আছি এখন। এই সাইড দিয়ে চলে যাচ্ছে গাড়ি, আবার ঘুরে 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 নিচে নামছে, নেমে নেমে কয়েকটা বেশ এরকমভাবে নেমে নেমে আবার সেই নিচে চলে যাচ্ছে। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাত্রাতু লেক, ওখানে যদিও যাব, দেখি তোমাদের সাথে শেয়ার করার পুরোটাই চেষ্টা করছি, ঠিক আছে? ভিডিও সাথে সাথে থাকবে, আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাতে ভুলো না। তো এত সুন্দর ভ্যালিতে এসেছি আর কিছু খাবো না সেটা কি হয় নাকি? সামনেই চলে এসেছে একটা, মানে এটা ফালুদার দোকান, ফালুদার দোকান নয়, ফালুদার একটা ট্রলি, মোবাইল ট্রলি। তো ওই ট্রলি থেকে অর্ডার করেছি ফালুদা, দেখি ফালুদা খাই আর এই ভিউটাকে একটু এনজয় করি। তোমরা যদি কখনো রাঁচি আসো অবশ্যই ভুলবে না ভাই এই জায়গাটা ঘুরে দেখার জন্য, মানে একবার ঘুরে দেখবে, ঠিক আছে? এত সুন্দর জায়গা ভাই, কি দেখাচ্ছে, ও নিজেকে পাখি পাখি মনে হচ্ছে, মনে হচ্ছে উপরে উড়ে বেড়াচ্ছি। ওইখানে লেখা আছে I love PATRATU VALLEY. ওখানে যে করে একটু পরি পরি হয়ে ছবি তুলবে। সামনের দিকটা বেশ সুন্দর দেখাচ্ছে, দেখি নিচ পর্যন্ত দেখাবো ভিডিও। কপিরাইট ফালুদা আর এই ভিউ ভাই, মজাই মজা, দারুণ জায়গা, পুরো দেখার মতো জায়গা। চলো আমি এটা খেয়ে নিই, তারপর খাওয়ার পরে দিকে যাচ্ছি, ভিডিওর সাথে থাকবে, ঠিক আছে?
যেখানে দাঁড়াচ্ছি সেখানেই একদম সুন্দর সুন্দর ভিউ।
চলে এসেছি পাত্রাতু লেক। এটা হচ্ছে লেকের ভিউ, এটা হচ্ছে পিকনিক স্পট। সামনে যদি অনেক কিছু জিনিসপত্র আছে যেখানে ঘোরা যায় কিংবা মানে ওয়াটার স্পোর্টস আছে, বাট এটা হচ্ছে লেক এরিয়া যেখানে পিকনিক স্পট, আর এখানে পিকনিক তোমরা করতে পারো। বেশ দারুণ জায়গা। জলটা যদিও নোংরা হয়ে আছে, দুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বোর্ড আছে। যদিও পাত্রাতুর ব্লগটা এখানে শেষ করছি, কিন্তু আমাদের মানে ঘোরাঘুরিটা শেষ হচ্ছে না, আর পরের ঘোরাঘুরিটা পরের ব্লগে দিচ্ছি, ঠিক আছে? ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, ভালো থেকো তোমরা, good bye and see you again.